তুই কর্পূর, পোড়ালে তোর কিছুই বাকি থাকবে না। শেষ বিচারের পর তোর সমাধি হয়ে যাবে। নুনের পুতুল হয়ে নামবি তুই লবণের সমুদ্রে। তোর ভয় কি? তোর তো আমিই আছি, মৃন্ময় আধারে চিন্ময়ী মা। এ ছেলেটি কে? খানিকটা তন্ময়ের মতোই জিজ্ঞেস করলেন মথুরবাবু। উদার দর্শন, নবীন ব্রহ্মচারী, কুমার কোমল, এ কে? একে কি আগে কোথাও দেখেছি? কোথায় দেখব? কতদিন আগে? কিছুতেই মনে করতে পারছেন না মথুরবাবু। তবে কি পূর্বজন্মে দেখেছি, কিংবা জন্ম মৃত্যুর পরপারে? কে এই ছেলেটি? না, স্বগতোক্তি নয়, প্রশ্ন করছেন রামকুমারকে। আমার ভাই, স্নিগ্ধ বিনয়ে বললেন রামকুমার। কিন্তু মথুরা মোহনের কি? কেউ যদি নাই হবে তবে তার দিকে মন ছুটে চলেছে কেন? এখানেই মন্দিরে কাজ করবে? দেখব জিজ্ঞেস করে, বললেন বটে রামকুমার, কিন্তু জিজ্ঞাসা করতে সাহস পেলেন না। তিনি জানেন তো তার ভাইকে।